ইউনিভার্সিটিতে আমার পছন্দের সাবজেক্ট ছিল হচ্ছে ফার্মাকোলজি এবং ফার্মাকোথেরাপি। তো প্রথম বর্ষে তো এর স্বাদ গন্ধ পাইনি, ফার্মাকোলজি নিয়ে তো প্রথম বর্ষে কিছুই হয় না, কিছুই শেখানো হয় না। দ্বিতীয় বর্ষে গিয়ে হচ্ছে আমাদের ফার্মাকোলজি ছিল, তো সেখান থেকে ফার্মাকোলজির প্রতি ভালোবাসা। অনেক স্টুডেন্ট আছেন যারা হচ্ছে প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষে খুব একটা কিন্তু ফার্মাকোলজি বিষয়গুলো শেখা হয় না, বা যখন ফার্মাকোলজিটা পড়ানো হয় তার কাছে কিন্তু কঠিন লাগে। তো আমাদের কন্টেন্ট আপনারা কিন্তু দেখেন, আমাদের ইউটিউব ভিডিও দেখেন ক্লিয়ার কনসেপ্টে, সেখানে কিন্তু আমরা সহজ করে সহজ বাংলায় বোঝানোর চেষ্টা করি। সো আমাদের কোর্সেও ঠিক একই রকমভাবে ওষুধ নিয়ে আমরা সহজ করে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করি। সো আপনারা যারা আমাদের এই মেডিসিন কনসেপ্ট কোর্সে ভর্তি হবেন ভাবছেন, এখনও ডিসিশন নিতে পারছেন না, না দেখেন এই দারুণ একটা বই পাচ্ছেন কোর্সে, তিন মাসের ক্লাস পাচ্ছেন এবং আমাদের গাইডলাইন পাবেন। আমাদের clear concept টিমের গাইডলাইন সবসময় আপনাদের জন্য থাকবে। তাই আমি বলবো যে যারা ওষুধ নিয়ে জানতে চান তারা এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন, বা যারা চাচ্ছেন যে আপনার সামনে ক্যারিয়ারে এই সাবজেক্টটা যাতে আরও সহজ করে বুঝতে পারেন, ওষুধ নিয়ে আরও সহজে ধারণা নিতে পারেন, আপনারা এই কোর্সে জয়েন করতে পারেন। দেখা হবে কোর্সে, ক্লাস শুরু হচ্ছে একুশ জুন থেকে।